সমুদ্রে বিশ্বনেতা হওয়ার পথে আবারও বাধা হয়ে দাঁড়ালো চীন। মোংলা বন্দরের সম্প্রসারণ কাজ নিয়ে ভারত আগ্রহ দেখিয়ে আসছে স্বৈরাচারী হাসিনার আমল থেকেই। কিন্তু ভারতকে বাদ দিয়ে চীনকে দিয়েই বন্দর উন্নয়ন কাজ করাতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। মোংলাকে ঘিরেও কি রয়েছে ড. মুহাম্মদ ইউনূসের মহাপরিকল্পনা? বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একমাত্র সমুদ্র বন্দর হিসেবে ব্যাপক কৌশলগত গুরুত্ব বহন করে মোংলা। ভারতের জন্য এই বন্দরের গুরুত্ব অপরিসীম। মূলত মোংলা ও চট্টগ্রাম বন্দর ব্যবহার করেই ভারতের সেভেন সিস্টার্স ও মূল ভূখণ্ডের মাঝে সম্পর্ক রক্ষা করতে চায় ভারত। তাই মোংলাকে নিয়ে আগ্রহের কমতি ছিল না ভারতের। মোংলা বন্দর সম্প্রসারণের সিংহভাগ কাজ করতে পারলে এ বন্দরে ভারতের আধিপত্য কয়েক গুণ বেড়ে যেত বলে ধারণা করা হয়। তাই চীনকে কাজ না দেওয়ার ব্যাপারে স্বৈরাচার হাসিনার সরকারকে বারবার চাপ প্রয়োগ করেছিল ভারত। সবশেষে বাংলাদেশ, ভারত ও চীনের যৌথ উদ্যোগে কাজ সম্পন্ন করার চূড়ান্ত চুক্তি হয় ২০২৩-এ, কিন্তু সেই চুক্তিও পরবর্তীতে স্থগিত করা হয়। তবে দৃশ্যের পট বদলে যায় স্বৈরাচারী হাসিনার পতনের মধ্য দিয়ে। বাংলাদেশ ভারতের দূরত্বের ক্ষত যত গভীর হয়, ততই ক্ষীণ হতে থাকে মোংলায় ভারতের আধিপত্য বিস্তারের সম্ভাবনা। সম্প্রতি মন্ত্রিপরিষদ বিভাগের একটি বৈঠকে ভারতকে বাদ দিয়ে চীনকেই দেওয়া হয় মোংলা বন্দর সম্প্রসারণের কাজ। এ কাজের আওতায় মোংলা বন্দরকে ৪ লাখ কন্টেইনার হ্যান্ডেলিং সক্ষমতায় নিয়ে আসা হবে। ৪,০৬৮ কোটি টাকা ব্যয়ে প্রকল্প বাস্তবায়ন করবে China Civil Engineering Construction Corporation. এতে চীন সরকার ঋণ দিবে ৩,৫৯২ কোটি ৭৯ লাখ ৭৫ হাজার টাকা এবং সরকারের নিজস্ব অর্থায়ন ৪৭৫ কোটি ৩২ লাখ ৯৭ হাজার টাকা। ২০২৮ সালের ৩১ ডিসেম্বর পর্যন্ত প্রকল্পের সময়কাল বেঁধে দিয়ে অনুমোদন দিয়েছে একনেক। উল্লেখ্য, এ প্রকল্পের আওতায় দুইটি নতুন জেটি সহ প্রায় ১,২৫,০০০ বর্গমিটার আয়তনের নতুন কার্গো হ্যান্ডেলিং জোন নির্মাণ করা হবে। এছাড়া তেল সংরক্ষণ ও বিতরণ ব্যবস্থা, ইলেকট্রিক্যাল কাজ, পানি সরবরাহ, নিষ্কাশন ও অগ্নি নির্বাপন, পরিবেশ সুরক্ষা এবং অটোমেশন ইত্যাদি বাস্তবায়ন করবে China Civil Engineering Construction Corporation.